নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। রান্নাটা করব এই যে চিচিঙ্গা কেটে রেখে দিয়েছি, হ্যাঁ চিচিঙ্গা আর আলু কুমড়ো দিয়ে একটা তরকারি বানাবো। তো চলুন কীভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। লঙ্কা দেবো, পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিয়ে দিলাম আলুগুলো। এবার দিয়ে দিলাম চিচিঙ্গাগুলো, একটু ঢাকা দিলাম। এই দেখুন কতটা ভাজা ভাজা হয়ে গেছে। মাঝখানে আর একবার আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। এইবারে দেবো কুমড়োটা। এবার দিচ্ছি লবণ, দিচ্ছি স্বাদ অনুযায়ী, দিয়ে দিচ্ছি হলুদ, আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে মানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, যদি আপনারা চান কালারটা ভালো করার জন্য তাহলে করতে পারেন। আমি দিয়ে দিচ্ছি একটু চিনি, কারণ এটা রুটি খাওয়ার তরকারি, এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। মিষ্টিটা নিজেদের প্রয়োজন অনুযায়ী। আমার একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা চিচিঙ্গে কুমড়ো আলু দিয়ে তরকারি। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। পুরো ভিডিওটা দেখবেন। সুস্থ থাকবেন। নমস্কার।